How are you? I am fine, and you? Sound off কেন? সাউন্ড অফ ছিল, হাতে লেগে সাউন্ড অফ হয়ে গেছে তাই। তো তুমি কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। আসসালামু আলাইকুম, কে কোথায় থেকে এসেছো সেটাও বলবে। হাই জি, সালাম, welcome. আচ্ছা,
শব্দ অনেক না।
आप कैसे हो? मैं अच्छी हूँ, आप कैसे हो?
মানে এট, এনি এনি মানে কোনো, মোল্লা মানে
আল্লাহ সবার মাঝে বিরাজ করে থাকে।
মা মা করে মা মা এমন করে।
ত্রিপুরা, আমার বাড়ি ত্রিপুরাতে গো।
অ্যাট মানে।
আমিও ত্রিপুরা থেকে। তুমি ত্রিপুরা থেকে কোথায় থেকে বলছো বলো, সেটা বলো। ত্রিপুরা কোন জায়গা থেকে বলছো?
ত্রিপুরা ধর্মনগর, আচ্ছা তাই, thank you. Tripura Dharmanagar কোথায়, জায়গার নাম বলো, মানে কোন জায়গা থেকে, তোমাদের গ্রামের নাম তো আছে না? ত্রিপুরা ধর্মনগর সাহাইবাড়ি চেনো? আর তুমি? আমি ত্রিপুরা আগরতলাতে গো। ও বাসা ত্রিপুরা, অবশ্যই আমার বাসা ত্রিপুরা। তোমার ধর্মনগর তুমি কোথায় থেকে বলছো? তুমি শাখাই বাড়ি চেনো? আমি তো ধর্মনগর তো সব প্রায় সময় যাই, কারণ আমার সেখানে আমার আঙ্কেলের বাড়ি, আমার মাসির বাড়িও সেখানে। তুমি অনেক সুন্দর, তাই thank you. জানি সুন্দর না, তারপরে বলছো, তারপরে বলি thank you. Kadamtala, আচ্ছা তাই। সাহাই বাড়ি চেনো? তোমাদের ধর্মনগর সাহাই বাড়ি? সাহাই বাড়ি হলো আমার আঙ্কেলের বাড়ি গো।
রাগ করো না, don't be angry, don't be angry.
তো খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যার নাস্তা।
রাগ করো না, don't be angry. মা,
আমি আজকে ধর্মনগর যাই, অনেক বছর হয়েছে।
মা,
না আসলে আমি আসামে কোনো জব করি। আচ্ছা, জব করো, আচ্ছা তাই, ভালো ভালো। আমি ধর্মনগর যাই না,
মা, রাগ করো না, don't be angry, don't be angry, don't be angry.
আমি যাই না আজকে Dharmanagar যাই না, অনেক বছর হয়েছে, কারণ যেতে পারি না সেখানে।
রাগ করো না, don't be angry.
আমি যদি ছুটি পেতাম সত্যি যেতাম, মানে কাজের জন্য যেতে পারি না, কাজ কি বাড়ির কাজ করতে হয়, তাই জন্য যেতে পারি না।
তুমি কি বোকা? You stupid. লজ্জা পাবে না, লজ্জা পাবে। Don't be don't be shy, don't be shy.
তোমার কি মেয়ে হয়েছে?
লজ্জা পাবে না, don't be shy.
অবশ্যই গো।
সোজা হয়ে বসো। Sit web upright, upright. শান্ত হো, calm down. যে কোনো মূল্যে, at any cost. পরিণাম হিসেবে, as a as a receipt, receipt.
তোমরা কে কোথায় আছো একটু আসো, গল্প করে তবে চলে যাব, বেশিক্ষণ থাকবো না।
যে কোনো পরিণাম হিসেবে, অ্যাজ এ
কেউ আসে না দেখি, দেখলে লাগে না, তাই
ভেতরে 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 এসো। Come come in, come in.
দেখলে লাগে না রে।
ভেতরে এসো। খুব ভালো না, নট খুব ভালো না, Not not so not
তুমি আমার লাইভে এসেছো, খুব খুশি হয়েছি সত্যি, খুব ভালো লাগছে তুমি আমার লাইভে এসেছো।
not so so well.
তো তুমি আমি লাইভ অন করলে তুমি আসবে, কিন্তু ভালো লাগলো সত্যি।
খুব ভালো না। Not so not খুব ভালো না। Not so well. তুমি কি একা?
বলো তো কত হবে, যদি দেখি আইডিয়া বলতে পারো কিনা, বলো
তুমি কি একা? আর তুমি কি একা?
বলো বলো কত হবে বলো।
Are you alone? তুমি কি একা? Are you alone? তুমি কি বোকা? Are you alone? তুমি কি বোকা? Are you alone?
না
তুমি কি একা? Are you alone? তুমি কি একা? Are you alone? তুমি কি বোকা? আর তুমি কি একা?
ঠিক আছে
Are you alone? তুমি কি এসেছো?
না গো, twenty three
Are you coming? তুমি are you
একটুর জন্য বলতে পারোনি, তবে কাছাকাছি গিয়েছো, সেটাই চল।
alone? Coming? আমার
এখন না বললাম।
what আমার সাথে
ও সো কিউট স্মাইল। তাই কি যে বলে রে, জানি দুষ্টুমি করছো। হ্যাঁ আমি যেটা জানি, মানে যেটা মানে যেটা বলার নেই, মানে জানি স্মাইল সুন্দর না, তারপরও বলছো। হ্যাঁ, জানি সুন্দর না দেখতে, তারপরও বলছো, তাই জন্য thank you সত্যি, রিয়েলি প্রমিস। তাই ও মা, আমি তো জানি আমাকে কেউ পছন্দ করে না, আমি সুন্দর না দেখতে, তাই আমার লাইফে কেউ আসে না, আমি আমাকে কেউ সাপোর্টও করে না। না কেউ তো আছে, আল্লাহর কসম, এই কসম বলতে হবে না, আল্লাহর কসম বলতে হবে না, বিশ্বাস করেছি, কসম কসম বলতে হবে না সত্যি, যে কসম বলবে না সেটা ভালো না।
রাগ আমার সাথে
তো সন্ধ্যার নাস্তায় কি খেলে বলো, বাড়ির সবাই কেমন আছে সেটাও বলবে, আর তুমি কেমন আছো সেটাও বলবে।
কি জানো? Do you know Are you hungry?
আমার লাইভে তুমি নতুন, সত্যি welcome, আমার খুব ভালো লাগলো তুমি আমার লাইভে এসেছো। আমি করব হান্ড্রেড সাপোর্ট, তাই অবশ্যই অবশ্যই যদি করো ভালো হবে সত্যি।
আমি ওখানে একা থাকি। ও তাই, বাড়ির সবাই কেমন আছে বলবে।
বাংলা থেকে বাংলা থেকে
হাই, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? এমডি শাহাদাত, welcome. তুমি কোথায় থেকে দেখছো আমার লাইভটা বলবে।
ম্যাটার বাংলা থেকে যথাক্রমে চেঞ্জ।
আমার ঘর আসাম, ওখানে রাতে থাকি। ও আচ্ছা তাই, আসাম। আর তুমি ধর্মনগরে থাকো না, এখানে থাকো, আর আসাম তোমার বাড়ি।
রাগ করো না, Don't be angry. তুমি কি বোকা? Are you stupid? লজ্জা পাবে না, Don't be shy. লজ্জা পাবে না, Don't be shy. সোজা হয়ে বসো, Sit upright.
যাই হোক, আমাদের ত্রিপুরাতে আসবে সত্যি, ঘুরে যেও আমার বাড়িতে, তোমার নিমন্ত্রণ, তোমাদের সবার নিমন্ত্রণ, সবাই আসবে আমার বাড়িতে, ঘুরবে, বাড়িটা দেখে যাবে।
শান্ত হও, শান্ত শান্ত হও, Calm down. শান্ত হও, calm down. যে কোনো মূল্যে,
আমার বাড়ি নেই কিন্তু সত্যি, আমি ভাড়া থাকি, তো এটাতে সবাই আসবে।
যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট।
তোমাকে তুমিও, তোমাকেও বলছে তুমিও আসবে। ভাড়া ঘরে থাকি, তা আমিও তো ভাড়া ঘরে থাকি, দেখো দেখলে আমি ভাড়া ঘরে থাকি।
পরিণাম হিসেবে, পরিণাম হিসেবে, অ্যাজ এ রিসাল্ট, পরিণাম হিসেবে,
তাই তো বলি তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের সত্যি খুবই প্রয়োজন আমার। হ্যাঁ, ধর্মনগরে জব করি। আচ্ছা তাই, কি জব করো তুমি?
অ্যাজ এ ভিতরে এসো, কাম ইন, ভিতরে এসো, কাম ইন, ভিতরে এসো।
আজকে না আমাদের এখানে এখন প্রচন্ড গরম গো, আজকে অনেক দিন এত গরম।
খুব ভালো না, not so well. খুব ভালো না, not so well. তুমি কি একা? Are you, তুমি একা?
পোস্ট অফিস, আচ্ছা তাই।
আর তুমি কি একা? Are you alone? তুমি কি এসেছো?
যাই হোক, কিছু পাঠাবো পোস্ট তো তো আমার তো বলতে পারবো, আমার একটা ফ্রেন্ড আছে পোস্ট অফিস না জব করে, ভালোই হলো তোমার সাথে পরিচয় হয় সত্যি। হাই, আমি আসলে তোমার হাজবেন্ড মারবে গো না গো?
তুমি কি এসেছো?
আমার হাজবেন্ড সত্যি খুব ভালো, আমার মতন সবার সাথে মিশে যায়। কেন মারবে তোমাকে? তুমি আসবে দেখবে তারপর বলবে না সত্যি।
তুমি কি তুমি কি এসেছো? তুমি কি এসেছো? Are you
আর কে Khokon Islam, high, কোথায় থেকে আমার লাইভটা দেখছো Please comment করে বলবে।
are you alone? Coming? Are you coming?
Welcome.
আমার সাথে থেকো, আমার সাথে থেকো। হুম
সত্যি
আমার সাথে থেকো।
যাব পরে, বলে না বলো না।
Stay with stay with stay with me, stay with me.
অবশ্যই অবশ্যই।
আমার সাথে থেকো, Stay with me. তুমি কি জানো? Stay with me. তুমি কি জানো?
আপু ইন্ডিয়া থেকে Bangladesh,
Do you know? রেগে গেছেন, রেগে গেছেন।
তো ইন্ডিয়া থেকে বাংলাদেশ বুঝতে পারলাম না।
Are you রেগে Are you
তোমার বাড়ি কি বাংলাদেশ সেটা বলবে, কারণ আমার তো আমার তো ইন্ডিয়াতে বাড়ি, তোমার কি বাংলাদেশ বাড়ি নাকি?
মামলাটি কি? What's the the মামলাটি কি? What's the late what's the matter? মামলাটি কি? What's the matter? ভাগ্যক্রমে Be change.
তোমার হাজবেন্ড অনেক লাকি কেন গো? তুমি সেটা বলো আর আমি বলি যে আমার মতন মেয়ে, মানে আমি ওকে বলি যে আমার মতন মেয়ে কেন তোমার কপালে পড়লো, আমার থেকে ভালো পেতে তুমি, সেরকম বলি, বুঝতে পারলে? বাংলাদেশ, তাই? আচ্ছা, thank you, তুমি এত দূর থেকে দেখছো আমার লাইভটা, খুব খুশি হলাম। তোমার মতন একজন পেলো, তাই? জানি না গো, জানি না, তুমি বলছো সেটা জানি না, আর উপর আল্লাহ জানে, আর কিছু বলতে পারি না, বল বলবো না কিছু। বাবুরা ভালো আছে আপু? হ্যাঁ ভালো আছে ইনশাল্লাহ।
রাগ করো না। Don't be angry.
জানো একটা কথা <clears throat> সত্যি, কখনো কখনো না নিজেকে খুব মানে কি ফিল করি জানি না, একা ফিল করি অনেক কিছুতেই, অনেক কিছু সময়ে।
তুমি কি বোকা? Are you stupid?
আমি তো সিঙ্গেল, তাই যাই হোক তুমি সিঙ্গেল হো ভালো হয়েছে, বিয়ে করলে আমাকে নিমন্ত্রণ করবে, আমি নিমন্ত্রণ খেতে চাই। আমার না বিয়ে টিয়ে খেতে যে ইচ্ছে সত্যি, চব্বিশ ইয়ার। আচ্ছা তাই, ভালো ভালো, তাহলে বিয়েতে কিন্তু আমাকে নিমন্ত্রণ করবে, আমি অবশ্যই যাব সত্যি। আমি বিয়ে বরযাত্রী খেতে যে ভালোবাসি খুব, আমার ভালো লাগে যেতে। যদি বলো তাহলে তো সবার আগে আমি সেজে গুজে যাব, দুদিন আগ থেকে মানে সাজা স্টার্ট করব। যদি নিমন্ত্রণ করবে কিন্তু একা বিয়ে করবে না, আর যদি একা বিয়ে করো আমাকে নিমন্ত্রণ না করো তাহলে কিন্তু সমস্যা হবে, বলে দিলাম।
রাগ করো না। Don't be angry. তুমি কি বোকা? Are you stupid? লজ্জা পাবে না। লজ্জা পাবে না।
তোমার মতন একজন পেলে বিয়ে করবো।
I don't be
আচ্ছা বিয়ে করবে মা।
I don't be shy.
তুমি কিভাবে জানো আমি ভালো? তুমি বলো, তুমি কিভাবে বুঝতে পারলে যে আমি ভালো?
Don't be shy.
আমাকে এমনও তো হতে পারে তোমার সাথে আমি কথা বলছি এরকম এরকম, বাইরে তো আমি খারাপও হতে পারি সেটা।
লজ্জা পাবে না। Don't be shy. Don't be shy. লজ্জা পাবে না। She She rapid. শান্ত হও। Calm down. যে কোনো মূল্যে।
একটা কথা কি জানো, জীবনে না থাক বলবো না, স্টপে থাক, কখন বলবো না আর।
যে মূল্যে,
উফ, তোমার যে স্মাইল অনেক সুন্দর, সুইট। থাক, আর হাসি দেবো না।
যে কোনো মূল্যে। At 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 alone.
আসলে দেখলে বোঝা যায়। কিভাবে বুঝবে তুমি? এখন আমি তোমার সাথে কথা বলছি, হ্যাঁ হ্যাঁ, তা তুমি আমাকে বোঝা যায় যে আমি ভালো, আমি আমি কিন্তু খারাপ, সত্যি বলো প্লিজ। না, আমি কিন্তু খারাপ। তুমি আমাকে কিভাবে বুঝলে যে আমি ভালো? বলো। কাউকে ভালো বলবে না গো, এখনকার মানুষ সবাই স্বার্থের পাগল, বুঝতে পারলে? স্বার্থ ফুরিয়ে গেলে সব শেষ। স্বার্থ, যেখানে স্বার্থ আছে সেখানেই দেখবে সব আছে, স্বার্থ নেই সেখানে কিছুই নেই। ও বোঝা যায় তাই? জানি না, এক আল্লাহ জানে। আর আর নিজেরটা তো নিজে কখনো বলবো না তো। যাই হোক, আজকে চলে যাব এখন, কালকে আবার লাইভে আসবো, আসবে কিন্তু তুমি, হ্যাঁ তোমরা সবাই আসবে। এটা সত্যি বলছো, হ্যাঁ।
রাগ করো না, don't be angry. তুমি বোকা আরিফ লজ্জা পাবে না, লজ্জা পাবে না।
একটা কথা কি জানো, এখনকার যাই যেই হোক না কেন সবাই স্বার্থের পাগল, স্বার্থ ফুরিয়ে গেলে কেউ থাকে না।
Don't be be শান্ত, সোজা হয়ে বস, সোজা হয়ে বসো।
তুমি যত দেবে তুমি তত ভালো, তুমি দেবে না শেষ, তোমার কথা আর বলবে না কখনো।
Sit, sit upright. শান্ত হও। Cost the
তো যাই হোক, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকো।
cost
কালকে আবার লাইভে আসবো, আসবে কিন্তু। হ্যাঁ, জানি না তোমাকে দেখে এত ভালো লাগছে তাই, thank you.
calm down. যে কোনো যে কোনো মূল্যে।
তোমার সাথেও কথা বলো সত্যি খুব ভালো লাগছে, সত্যি বলছি।
একশো একশো
মানে আমি আমি যাকে যার সাথে কথা বলি যদি ভালো লাগে আমি সবসময় তার সাথে কথা বলি সত্যি। কারণ কেন জানো, আমি মানুষটা এরকম, আমি সবার সাথে কথা বলি, মিশে মিশে যাই। যদি আমি কোনো কোনো জায়গায় যাই, আমার সাথে যদি কেউ বসে, মেয়ে হোক পুরুষ হোক বা বয়স্ক মহিলা হোক, আমি সবার সাথে কথা বলি, কারণ আমি একা একা বসে থাকতে পারি না, সবার সাথে মিশে যাই।
এক যে কোনো মূল্যে। এক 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 একশো একশো কস্ট পরিমাণ হিসেবে।
মিস you হচ্ছে, মিস you টু, সবাই ঠিক আছে, ভালো থাকবে।
S S A
কালকে আবার চলে আসবে, চলে আসবে। আজকের জন্য টাটা, বাই। আর তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি। খুদা হাফেজ, গুড নাইট।
ভেতরে এসো মামি, ভেতরে এসো, খুব ভালো না।